আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত সকল তথ্য সবার আগে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিনিস্টারিয়াল স্টাফ নন পুলিশ নিয়োগ পরীক্ষা 2024 পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যু। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা 19টি। লিখিত পরীক্ষা ভেন্যু BF Shaheen college, Birshreshtha Shahid Jahangir gate, cantonment, Dhaka. 17 জানুয়ারি 2025 শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30 ঘটিকা পর্যন্ত। কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 15টি, সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, 148 নিউ বেইলি রোড, ঢাকা। 18 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে 11টা 30 ঘটিকা পর্যন্ত। হিসাব সহকারী পদ সংখ্যা 1টি, লিখিত পরীক্ষা venue Rajarbagh police lines school and college, Rajarbagh, Malibagh, Dhaka. 24 জানুয়ারি 2025 শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30 ঘটিকা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।